আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শুক্রবার বালুরঘাটের বালুছায়া সভাগৃহে আয়োজিত হলো এক তাৎপর্যপূর্ণ অনুষ্ঠান। এই দিন বরেণ্য ঐতিহাসিক প্রাক্তন অধ্যাপক বঙ্গরত্ন হিমাংশু কুমার সরকারের গবেষণাধর্মী গ্রন্থ নতুন গবেষণার আলোকে অবিভক্ত বঙ্গদেশের ইতিহাস প্রাচীন ও আদি মধ্যযুগ এর আনুষ্ঠানিক প্রকাশ করা হয়। যৌথ উদ্যোগে অনুষ্ঠানের আয়োজন করে বালুরঘাট বিএড কলেজ এবং দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়। সকাল সাড়ে এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত চলা অনুষ্ঠানে শিক্ষাবিদ, গবেষক ও বিশিষ্টজনদের উপস্থিতিতে সভাগৃহ ভরে ওঠে। স্বাগত ভাষণ দেয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রবণ ঘোষ। প্রধান অতিথি হিসেবে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আশিস ভট্টাচার্য মাতৃভাষা আন্দোলনের গুরুত্ব তুলে ধরেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য দীপক কুমার রায়।
যারা আত্মাহুতি দিয়েছেন তাদের আজকে শ্রদ্ধা জানানোর দিন।
গ্রন্থ প্রকাশের পর নিজের বক্তব্যে অধ্যাপক হিমাংশু কুমার সরকার বলেন, এই গবেষণা অবিভক্ত বঙ্গদেশের ইতিহাস চর্চায় নতুন দিশা দেখাবে।
প্রত্যেকের মাতৃভাষা প্রত্যেকের কাছে সমান মর্যাদা।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন শিক্ষা ও সামাজিক প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। সাংস্কৃতিক পর্বে ছাত্রছাত্রীদের পরিবেশনা অনুষ্ঠানে বিশেষ মাত্রা যোগ করে। শেষে ধন্যবাদ জ্ঞাপন করেন কলেজের অধ্যক্ষ ডক্টর ববি মহন্ত। সমগ্র অনুষ্ঠানে সঞ্চালনা করেন সুরজ দাস ও শ্রেয়সী ঘোষ। মাতৃভাষা ও ইতিহাস চর্চার গুরুত্বে বার্তা দিয়ে সমাপ্ত হয়। চলুন ঘটনাটি বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগের পর্দায়।
এই জায়গাটাই হংসাপঞ্চী, কামরূপ রাজ্যের রাজধানী, এটাই হংসাপঞ্চী। আমি একবার সেই জায়গায় নেই, কয়েক ঘন্টা ধরে চারদিক ঘুরলাম, প্রচুর ইট এবং প্রস্তর খুঁজে দেখলাম, ধ্বংসাবশেষ দেখলাম, অনুসন্ধান করে আরো জানলাম কিছু পূর্ব দিকে বাংলাদেশের ভিতরে ভিতরগড় বলে একটা দুর্গ আছে, ধ্বংসাবশেষ আছে। আমার কাছে স্পষ্ট হলো এই জায়গাটাই হংসাপঞ্চী। তাই আজকে মনে হচ্ছে ডক্টর প্রণব ঘোষ, ডক্টর দীপক রায় যখন নিজ নিজ কর্মক্ষেত্র থেকে বাড়িতে যান, নিজেদের অজান্তে এই কামরূপ রাজ্যের রাজধানী নগরীর ওপর দিয়ে যান। আজকে জানা গেল এরপর তারা এই নগরের উপর দিয়ে যাওয়ার সময় নগরীটিকে স্মরণ করবেন।
আত্মাহুতি দিয়েছে তাদের আজকে শ্রদ্ধা জানানোর দিন। প্রত্যেকের মাতৃভাষা প্রত্যেকের কাছে সমান মর্যাদা। আজকে উত্তরবঙ্গে প্রায় একশো একান্নটি ভাষা, তার মধ্যে প্রায় বারোটি ভাষা তারা কিন্তু দাঁড়িয়ে আছে। আজকে সাদ্রি এই বালুরঘাট সন্নিহিত অঞ্চল থেকে সাদ্রি ভাষায় আমাদের গীতাঞ্জলির অনুবাদ হয়েছে। গীতাঞ্জলির অনুবাদের নাম হচ্ছে গীতের ডালি। নেপালিতে অনুবাদ হয়েছে, রাজবংশীতে অনুবাদ হয়েছে, উপেন্দ্র হাড়িকোষ পঁচাত্তর ভাষায় অনুবাদ করেছে। এরকম অসংখ্য ভাষায় কিন্তু রবীন্দ্র সাহিত্য অনুদিত হয়েছে। ভাষা মানে দিব্যা মিলাবে। এই ভাষায় আজকে মাতৃভাষা দিবসে এইটুকু বলার যে বহুভাষিক শিক্ষার মাল্টিলিঙ্গুয়াল যে এডুকেশন, এই মাল্টিলিঙ্গুয়াল এডুকেশনকে আজকের যুব সমাজ কিভাবে নিচ্ছে? যখন ছাত্রছাত্রীরা কলেজে এবং বিশ্ববিদ্যালয়ে পড়ছে, তাদের একটা ল্যাঙ্গুয়েজ পড়তে হচ্ছে। যারা ইংরেজি মিডিয়াম থেকে উঠে আসছে তারা বাংলা নিচ্ছে বা সংস্কৃত নিচ্ছে বা হিন্দি নিচ্ছে, তারা কিভাবে নিচ্ছে? এবং অনেক ইংলিশ মিডিয়াম থেকে উঠে আসা ছেলেমেয়েরা আমরা লক্ষ্য করছি হঠাৎ করে দিল্লিতে গিয়ে তাদেরকে বাংলা পড়তে হচ্ছে। কারণ বাংলা পড়ার ফলে তাদের কাছে কি বাংলা? এই কয়েকদিন আগে একটি বিশ্ববিদ্যালয়ে একটি ছাত্র পরীক্ষা দিতে গিয়ে বলছিল যে আমি বাংলাটা কিন্তু বলতে পারি, কিন্তু বাংলা লিখতে পারি না, বাংলা ছিল। তো এই যে ক্রাইসিস আজকের জেনারেশনের মধ্যে, এই যুব সমাজের মধ্যে, এই ক্রাইসিস নিয়ে আলোচনা করার সময় এসেছে আজকের আন্তর্জাতিক ভাষা দিবস। আর বেশি কথা বাড়াবো না। আন্তর্জাতিক ভাষা দিবস সম্পর্কে অনেক।
আন্তর্জাতিক ভাষা আন্দোলনের প্রাক মুহূর্তে বরেণ্য ঐতিহাসিক অধ্যাপক হিমাংশু সরকার মহাশয়ের মূল্যবান গ্রন্থ আজ তিনজন উপাচার্যের উপস্থিতিতে প্রকাশিত হইল। এই প্রকাশিত বই থেকে আগামী প্রজন্মের ছেলেমেয়েরা বিশেষভাবে উপকৃত হবে এবং মনে করি আগামী দিনে হিমাংশুবাবুর যে পুস্তক সেগুলো অত্যন্ত সমাদৃত হবে এবং ছাত্রছাত্রীরা এতে উপকৃত হবে।